পেয়ার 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 গত তিন দিন ধরে সারা ইন্টারনেট দুনিয়ায় সারা পৃথিবীতে আর কাউকে নিয়ে সম্ভবত এত কথা হয়নি পেয়ারকে নিয়ে যত কথা হয়েছে আহসানকে নিয়ে ইউটিউব ফেসবুক টুইটার থেকে শুরু করে সকল সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে পত্র পত্রিকা এমনকি চায়ের দোকান ইমো স্কাইপি ভাইবার সব জায়গায় আহসানবি পেয়ারকে নিয়ে চলছে শোরগোল এখানে পেয়ারকে নিয়ে আসলে মানুষ তিনটা ভাগে ভাগ হয়ে গেছে প্রথম শ্রেণীর মানুষজন তারা জানতে যে আসলে পেয়ার কি দোষী নাকি নির্দোষ যদি তিনি দোষী হন তাহলে তার শাস্তি হোক আর যদি তিনি নির্দোষ হন তাহলে তাকে যেন যথাযথ সম্মান প্রদর্শনের মাধ্যমে মুক্তি দেওয়া হয় দ্বিতীয় শ্রেণীর মানুষ এখানে দেখা যাচ্ছে খুবই উগ্রপন্থী তারা আহসানাবি পেয়ারের সম্পর্কে কোনো কথাই শুনতে চান না এবং সরাসরি তারা আহসানাবি পেয়ারকে গ্রেফতার করা হয়েছে জন্য আসামে পেয়ারের বিরুদ্ধে অনুসন্ধানমূলক রিপোর্ট তৈরি করা হয়েছে জন্য সরকারের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে এবং যমুনা টেলিভিশনের বিরুদ্ধে তারা বিষদ্গার করছেন গালিগালাজ করছেন এবং যাচ্ছে তাই কথাবার্তা বলে যাচ্ছেন এই শ্রেণীটিকে বলা হচ্ছে আহসানবি পেয়ারের অন্ধভক্ত শ্রেণী আর তৃতীয় শ্রেণীর লোকজন হচ্ছেন যারা আহসানবি পেয়ারকে দীর্ঘদিন ধরে অপছন্দ করতেন এবং তারা সুযোগের অপেক্ষায় ছিলেন কবে আহসানবি পেয়ার একটু গর্তে পড়ে তখন যাতে তাকে তাকে অপমানটা করা যায় সেই সুযোগ নিয়ে যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন সেই তৃতীয় শ্রেণীর লোকজন এখানে তাদেরকে আমরা বলছি যারা আসলে পেয়ারের এই তার নামে যে অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগ আনাতে যে শ্রেণীটি খুব খুশি হয়েছেন এই তিন শ্রেণীর মানুষের মধ্যে আমরা প্রথম শ্রেণীর মানুষ যারা আসলে জানতে চাইছি আহসানবী পেয়ার কি আসলে দোষী নাকি নির্দোষ স্বাভাবিকভাবে গণমাধ্যমে যখন কোনো কিছু প্রচারিত হয় এবং সেখানে যখন বাংলাদেশ সরকার বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ধরনের কোন পদক্ষেপ গ্রহণ করে শাস্তিমূলক ব্যবস্থার আওতায় সেই ব্যক্তিটিকে বা সেই প্রতিষ্ঠানটিকে নিয়ে আসেন সেটা তখন আমরা বিশ্বাস করি যেমন কিছুদিন আগে আমরা দেখেছি তুফান সরকার নামে একজনকে গ্রেফতার করা হয়েছে বগুড়া থেকে এবং আমরা গণমাধ্যম কর্মীরা সরকারকে অভিবাদন জানিয়েছি একইভাবে এ এইচপি টিভির কর্ণধার আহসানাবি পেয়ারকে গ্রেফতারের মাধ্যমে আমরা ধরে নিয়েছি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা সরকার একটি দৃষ্টান্তমূলক কাজ করেছেন এবং খুব প্রশংসনীয় একটা কাজ করেছেন সেই হিসাবে আমরাও আমাদের বিডি আপডেট থেকে অনেক সংবাদ অনেক বিশ্লেষণ প্রচার করেছি যেগুলো আমাদের কাছে মনে হয়েছে প্রশ্নবিদ্ধ কাজ সেগুলো নিয়ে আমরা প্রশ্ন তুলেছি এখন সমস্যা শুরু হয়েছে যমুনা টেলিভিশনের রিপোর্টটি প্রচারের পর থেকে যমুনা টেলিভিশনের রিপোর্টে অভিযোগ করা হয়েছে মূলত তিনটি একটি হচ্ছে আসান বিপেয়ার তিনি গরিব দুঃখীদের কথা বলে তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে তার বিকাশ নাম্বার দিয়ে তার রকেট নাম্বার দিয়ে সারা পৃথিবীর বাংলাদেশিদের কাছ থেকে তিনি টাকা নেন এবং এই টাকার কিছু অংশ গরিব দুঃখীদের দেন বাকিটা তিনি আত্মসাত করেন এটা হচ্ছে প্রথম অভিযোগ এই অভিযোগের পরিপ্রেক্ষিতে বিডি আপডেটের পক্ষ থেকে আমাদের কিছু জানার আছে সেটা হচ্ছে বাংলাদেশে অনেক এনজিও আইএনজিও কাজ করেন যারা আসলে বাইরের থেকে বাংলাদেশের জনগণের উন্নয়নের নামে অনেক কোটি কোটি টাকা নিয়ে আসেন তারা এবং তার খুব সামান্য অংশই আসলে জনগণের উন্নয়নের জন্য ব্যয় করা হয় সেক্ষেত্রে আমরা খুব কম এনজিওকেই দেখি এই ধরনের বিচারের আওতায় আনতে অথচ আহসান পেয়ারকে আমরা দেখেছি যমুনা টেলিভিশনের রিপোর্টে দেখানো হয়েছে যে তিনি প্রায় পঞ্চাশ হাজার টাকা মুক্তমণিকে দিয়েছেন শুধু পঞ্চাশ হাজার টাকাই নয় আরও প্রায় দশ হাজার টাকা মুক্তমণির বাবা মাকে দিয়েছেন এবং মুক্তমণির বোনকে আরও দশ হাজার টাকা দিয়েছেন এছাড়াও আহসান পেয়ারের ইউটিউব চ্যানেল পর্যালোচনা করে আমরা দেখেছি তিনি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গরিব শ্রেণীর মানুষদেরকে বিভিন্ন ছিন্নমূল মানুষদেরকে বিভিন্ন পথ শিশু পথের ভিখারি থেকে শুরু করে জটিল রোগে জটিল সমস্যা যারা ভুগছেন তাদেরকে তিনি বিভিন্নভাবে অর্থ সহায়তা করে থাকেন এবং সবাই যেন তার মাধ্যমে এই অর্থ সহায়তা প্রদান করে যেহেতু সরকারের একার পক্ষে সব কাজ করা সম্ভব নয় সেজন্য তিনি সবার কাছে আগুল আবেদন জানান তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে বা বিকাশ নাম্বারে ব্রকের নাম্বারে যেন সবাই টাকা পাঠায় এখানে তিনি সবাইকে উপকারের মাধ্যমে যদি কিছু টাকা নেন এবং তার অ্যাকাউন্টে যদি ধরা যাক তার অ্যাকাউন্টে সত্যি সত্যি বিশ বা তিরিশ বা পঞ্চাশ লাখ টাকা আছে সত্যি সত্যি তার অ্যাকাউন্টে যদি পঞ্চাশ লাখ টাকা থাকে তাহলে সেই পঞ্চাশ লাখ টাকার মধ্যে তিনি কত শতাংশ মানুষকে মানুষের উন্নয়নের কাজে ব্যয় করছেন তা আমরা জানি না কিন্তু আমরা জানি তিনি একটা বড় অংশ মানুষের উন্নয়নের জন্য ব্যয় করছেন এবং এটা একটা অলিখিত কাজ এটা এটা আনডকুমেন্টেড কাজ এটা কোনো ডকুমেন্ট নেই হ্যাঁ যদি তথ্য অনুসন্ধানীমূলক মূলক রিপোর্টে জোমো টেলিভিশনের কাছ থেকে আমরা জানতে পারি যে আসলে কোন ব্যাংকে এই টাকাগুলো আছে এবং কত টাকা তিনি আসলে মানুষকে দিয়েছেন এবং যে মানুষদেরকে তিনি টাকা দিয়েছেন তারা আসলে তার কাছ থেকে কতগুলো টাকা পেয়েছেন এবং কোন মানুষের কথা বলে তিনি কত টাকা মানুষের কাছ থেকে নিয়েছেন সেখান থেকে কত টাকা তিনি পকেটে ঢুকিয়েছেন এই সংখ্যাগুলো আমাদের জানা দরকার যতক্ষণ পর্যন্ত এই সংখ্যাগুলো আমরা জানতে পারছি না ততক্ষণ পর্যন্ত ধোঁয়া সেটা কিন্তু কাটছে না টাকা খুব ভালো একটা জিনিস টাকা খুব খারাপ একটা জিনিস আমরা সবাই জানি বাংলাদেশের প্রবাসী ভাই বোনরা যারা বাইরে থাকেন তাদের কাছ থেকে অনেক মোটা অঙ্কের টাকা আহসানাবি পেয়ারের কাছে আসে সেটা আমরা জেনেছি প্রবাসী ভাই বোনদের কাছ থেকে আহসানাবি পেয়ারের কাছে যে টাকাটা আসে সেই টাকাটা কত অংশ মানুষের ভালোর জন্য মানুষের উন্নয়নের জন্য পেয়ার খরচ করছেন সেটা আমরা জানতে চাই আমাদের বিশ্বাস যমুনা সেই বিষয়ে আমাদের জানাবেন দ্বিতীয় বিষয়টি টেলিভিশন প্রচার করেছে নারী সমস্যা যেটা এখন হেডলাইন হয়ে গেছে প্রত্যেকটা পত্রিকায় এবং অনলাইনে সব জায়গায় জিন তাড়ানোর নামে ভন্ড আলেম ভণ্ড পীর তিনি গ্রেফতার হয়েছেন এর আগেও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা দেখেছি যে জিন ভূত তাড়ানোর নাম করে অনেক আলেম আছেন অনেক পুরোহিত আছেন অনেক কবিরাজ আছেন যারা সব কাজ করেন এবং তাদেরকে বিচারের আওতায় এর আগেও দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এবং সেসব কাজের সমস্যা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই নারীদের নিয়ে অনেক প্রশ্ন উঠছে যেই নারীদের চেহারা আমরা দেখেছি যমুনা টেলিভিশনে একটি কালো বোরকা পরা নারীর আমরা কথা শুনেছি এবং লাল বোরকা পরা আরেকজন নারীর আমরা কথা শুনেছি যে নারী পাঁচ লক্ষ টাকা তাকে দিয়েছেন আরেকটি আমরা ভিডিও দেখেছি খুব আপছে আপছে একটা নীল রঙের একটা ভিডিও সেখানে কেউ সাদা চাদরের ভিতর থেকে মাথা তুলছে এবং টুপি পড়ছে এসব ভিডিও দিয়ে আসলে কতটুকু কি প্রমাণিত হয় সেটা বেশিরভাগ মানুষ বুঝতে পারছেন না বুঝতে পারছেন না বলেই তারা আজ প্রশ্ন তুলেছেন অন্ধভাবে নয় স্বচ্ছ জানার জন্য যে আহসানবে পেয়ারের বিরুদ্ধে যে কথা বলছেন এই নারীরা আসলে কারা তাদেরকে কি টাকা পয়সা দিয়ে কেউ এই কথাগুলো বলাচ্ছে নাকি আসলে তারা সত্যি সত্যি ভুক্তভোগী যদি তারা সত্যি সত্যি ভুক্তভোগী হন তাহলে তাদের নাম না হোক তাদের পরিচটনা অন্তত প্রকাশের জন্য অনেক মানুষ অনুরোধ করেছেন এখানে বিডি আপডেট থেকে আমরাও জানতে চাই মানুষের মনে ভিতরে দিয়ে মানুষের বিশ্বাস অর্জন করে ইসলামের কথা বলে মানুষের মনের কোঠায় হৃদয়ের কোঠায় ঠাঁই করে নেয়ার পরেও তিনি যদি এ ধরনের অসামাজিক কার্যকলাপে যুক্ত থাকেন তাহলে তার যেন কঠোর বিচার হয় কিন্তু তার বিরুদ্ধে সেই অভিযোগ দায়ের করার পাশাপাশি আমরা এটাও জানতে চাই যে আসলে তার অভিযোগগুলো কতটুকু যুক্তিযুক্ত সেজন্য আমাদের একান্ত অনুরোধ যমুনা টেলিভিশনের অনুসন্ধানী টিমের কাছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে যে আমরা এই বিষয়ে আরও খোলাসাভাবে জানতে চাই জনগণ এ বিষয়ে আরও খোলাসাভাবে জানতে চাই সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক মানুষ অপেক্ষা করছে আপনাদের কাছ থেকে এ বিষয়ে কিছু জানার জন্য তৃতীয় আরেকটি অভিযোগের কথা যমুনা টেলিভিশনের রিপোর্টে আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে তার কম্পিউটারে অনেকগুলো পর্ণ ভিডিও পাওয়া গেছে দেখুন বাংলাদেশ সরকার কিন্তু কখনোই এই ঘোষণা দেয়নি বাংলাদেশে কিন্তু এই আইন এখন পর্যন্ত কার্যকর করা হয়নি যে কারো কম্পিউটারে কোনো পর্ন ভিডিও রাখা যাবে না আমরা দুদিন আগে দেখেছি ফুয়াদ নামে ঢাকার উত্তরা থেকে একজনকে গ্রেফতার করা হয়েছে তিনি তিনি আসলে আসলে পর্নোগ্রাফি একটা সাইট চালান পর্নোগ্রাফির কথা বলে অসামাজিক কার্যকলাপের জন্য তার ফ্ল্যাটটা ব্যবহার করেন তার বাড়ি ব্যবহার করেন ফুয়াদের সাথে এখানে কিন্তু আহসানামি পেয়ারের একটা মোটা দাগে পার্থক্য আছে আহসানামি পেয়ারের কম্পিউটারে সত্যি সত্যি যদি পর্নোগ্রাফির ভিডিও পাওয়া যেয়ে থাকে এটা কিন্তু দোষের কিছু নয় বাংলাদেশ সরকার কিন্তু কখনোই বলেনি বাংলাদেশে পর্নোগ্রাফি কম্পিউটারে রেখে দেখা বেআইনি আইনত দণ্ডনীয় একটি অপরাধ বাংলাদেশের যদি প্রত্যেকটা কম্পিউটার আপনি সার্চ করেন আমার তো মনে হয় শতকরা নব্বই শতাংশ কম্পিউটারেই পর্নোগ্রাফির কোনো না কোনো ভিডিও পাওয়া যাবেই বাংলাদেশ সরকার যদি পর্নোগ্রাফি দেখা নিষিদ্ধ করেন আমি আবারও বলছি প্রচার করা নিষিদ্ধ বাংলাদেশে পর্নোগ্রাফি সংগঠিত করা রেকর্ড করা করা মাধ্যমে কোনো মানুষের ক্ষতি সেটা নিষিদ্ধ কিন্তু পর্নোগ্রাফি যদি কেউ দেখে সেটা নিষিদ্ধ কিনা সেটা আসলে আমাদের জানতে হবে যদি নতুন আইন হয়ে থাকে আমাদের জানতে হবে হ্যাঁ পর্নোগ্রাফি যদি সেরকম হয় যেটা অভিযোগ আনা হয়েছে আহানবে পেয়ার বিভিন্ন নারীর সঙ্গে অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়েছেন এবং সেই ভিডিওগুলো তিনি রেকর্ড করেছেন সেই ভিডিওগুলো প্রকাশ করার হুমকি দিয়ে তিনি নারীদের কাছ থেকে অনেক টাকা নিয়েছেন সেটা যদি হয়ে থাকে অবশ্য অবশ্যই আহসানাবি পেয়ারের আমরা উপযুক্ত শাস্তি দাবি করছি কিন্তু সেটা না হয়ে তার কম্পিউটার যদি তার কম্পিউটার যদি কিছু পর্নোগ্রাফির ভিডিও পাওয়া যায় সেটা তো আসলে কোনো অভিযোগ নয় দেখুন একটা কথা এখানে অনস্বীকার্য সেটা হচ্ছে আহসানাবি পেয়ারের একটা বড় দর্শক শ্রেণী শ্রোতা শ্রেণী এবং ভালোবাসার ভক্তকুল রয়েছেন যারা আহসানাবি পেয়ারকে সম্মান করেন যারা আহসানাবি পেয়ারের কাজগুলোর প্রশংসা করে আসছেন দীর্ঘদিন ধরে এবং মাত্র দু বছরের মধ্যে যাদের হৃদয়ের মনিকোঠায় জায়গা করে নিয়েছেন আহসানাবি পেয়ার আহসানাবি পেয়ার যদি ভণ্ড হয়ে থাকেন তাহলে তার উপযুক্ত শাস্তি আমরা দাবি করছি এবং সে সংক্রান্ত যেসব নথিপত্র কথা বলা হয়েছে যমুনা টেলিভিশনের রিপোর্টে সেগুলো আমরা খোলাসাভাবে পরিষ্কারভাবে দেখতে যাচ্ছি জানতে যাচ্ছি আশা করি যমুনা টেলিভিশন কর্তৃপক্ষ আমাদের আরো খোলাসা করে জানাবেন এবং বিস্তারিত বিবরণ দিবেন যে আসলে তার যে সাত মাস ধরে অনুসন্ধানীমূলক যে রিপোর্টটি তৈরি করেছেন সেই রিপোর্টের যে ফাঁক নিয়ে আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তাল অবস্থা সেই ফাঁক নিয়ে আপনার উত্তর দেন আপনারা একজন ভণ্ডপীরকে গ্রেফতারে সহায়তা করেছেন আনশৃঙ্খলা রক্ষার বাহিনীকে এবার আপনাদের দায়িত্বটা আরও বেড়ে গেছে আপনারা যাকে গ্রেফতার করেছেন তার সম্পর্কে আপনাদের কাছে যে নথিপত্রগুলো এসেছে তা নিয়ে আপনারা বিশদভাবে আপনারা পরিষ্কারভাবে আপনার ভাবে আপনাদের দর্শকদের জানান আপনারা ফেসবুক দেখুন আপনারা ইউটিউব দেখুন আপনি সব জায়গায় দেখুন যে আহসান হাবিব পেয়ারের কি বড় একটা ভক্তকুল তৈরি হয়েছে ইন্টারনেটে বাংলাদেশের প্রথম শ্রেণীর গণমাধ্যম হিসেবে বাংলাদেশের প্রথম শ্রেণীর একটি টিভি চ্যানেল হিসেবে আপনাদের এটি কর্তব্য এটি দায়িত্ব এই বৃহৎ জনগোষ্ঠীকে সত্যটা জানানো যদি আহসান পেয়ারের মাধ্যমে কোনো মানুষের উন্নতি হয়ে থাকে সেটাও জানানো যেমন দরকার পেয়ারের মাধ্যমে যদি কোনো মানুষের ক্ষতি হয়ে থাকে সেটাও আপনাদের জানানো দরকার আপনারা নিজেরাই আপনাদের রিপোর্টে বলেছেন আহসান পেয়ারের মাধ্যমে কিছু মানুষ কিছু টাকা পেয়েছেন তাহলে যে মানুষগুলো সেই টাকাগুলো পেয়েছেন তাদেরও তো সেই কথাগুলো আমাদের জানার দরকার আছে যে তারা আসলে উপকৃত হয়েছেন কিনা নাকি আহসানাবি পেয়ার ক্যামেরার সামনে টাকাগুলো দিয়ে আবার ফিরিয়ে নিয়েছেন এমন কি ঘটেছে আমরা সেটাও হলে সেটাও জানতে চাই আর স্পেসিফিক ভাবে স্বচ্ছ ভাবে পেয়ার কতগুলো টাকা কত মানুষের কাছ থেকে নিয়েছেন যদি বিকাশে নিয়ে থাকেন আপনারা অনেক বড় গণমাধ্যম আপনারা বিকাশের সাথে যোগাযোগ করুন বিকাশের কাছ থেকে আপনারা পুরো হিস্ট্রি পেয়ে যাবেন তার লেনদেনের আপনারা ব্যাংকগুলোতে যোগাযোগ করুন ব্যাংকের গোটাল হিস্ট্রি পেয়ে যাবেন তার লেনদেনের এবং সেখান থেকে আসামি পেয়ার আসলে কতজনকে কত টাকা দিয়েছেন এখানে অনেক বড় একটা বিষয় হচ্ছে আমরা জানতে চাই আসামি পেয়ার যাদের চেহারা দেখিয়ে যাদের ছবি দেখিয়ে আসলে টাকাগুলো নিয়েছেন তারা কতটুকু উপকৃত হয়েছেন যদি তারা আজানের পেয়ারের মাধ্যমে সত্যি সত্যি উপকৃত হয়ে থাকেন তাহলে এখানে অবশ্যই একটি ভালো কাজ করার জন্য আজানবী পেয়ার সম্মান পাওয়ার যোগ্য পাশাপাশি তিনি যদি অল্প কিছু অংশ টাকা গরিবদের সহায়তার জন্য ব্যয় করেন এবং বড় অংশটাই নিজে আত্মসাত করে থাকেন তাহলে অবশ্যই তার আজকে বিচার হওয়া উচিত নারী ঘটিত যে বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে সেগুলো আমরা আরও স্বচ্ছভাবে জানতে চাই যে আপছে আপছে ভিডিওগুলো আপনারা প্রকাশ করেছেন যমুনা টেলিভিশন অনুগ্রহপূর্বক দয়া করে আপনার বিষয়গুলো খোলাসা করবেন বলে আমাদের বিশ্বাস বাংলাদেশের মুক্তিযুদ্ধে অনন্য অবদান রেখেছেন যে সাংবাদিক সেই সাইমন ড্রিং এর হাত দিয়ে যমুনা টেলিভিশনের জন্ম হয়েছে আমরা বিশ্বাস করি যমুনা টেলিভিশন সাংবাদিকতার নীতিমালা অনুসরণ করে আমরা বিশ্বাস করি যমুনা টেলিভিশন মিথ্যা খবর ভুল খবর ভুয়া খবর প্রচার করে না এবং আমরা বিশ্বাস করতে চাই আহতানবী পেয়ারকে নিয়ে যমুনা টেলিভিশন যেই রিপোর্টটি প্রকাশ করেছে সেই রিপোর্ট সম্পর্কে একটি বিশদ বিশ্লেষণ ধর্মী স্বরে জমিন প্রতিবেদন যমুনা টেলিভিশন খুব শীঘ্রই আমাদের সামনে উপস্থাপন করে অনেক বৃহৎ জনগোষ্ঠীকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবেন কারণ সত্যি সারা পৃথিবীর বাংলাদেশিদের মধ্যে আহসানাবি পেয়ারের যারা ভক্তকুল তারা জানতে চান আমরা যারা আহসানাবি পেয়ারের ভক্ত নই কিন্তু তার বিরুদ্ধেও নই তারাও আমরা জানতে চাই যে আসল আহসানবী পেয়ারের ঘটনাটা কি এবং যারা আজকে আহসানবী পেয়ারকে গালিগালাজ করছেন তাকে নিন্দা জানাচ্ছেন তার বিরুদ্ধে কুচ্ছা ওটাচ্ছেন তাদেরও জানা প্রয়োজন যে আহসানবী পেয়ারের আসল ঘটনাটা কি আসামের পেয়ার সম্পর্কে বিস্তারিতভাবে জানার জন্য আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছি আশা করি এ বিষয়ে আপনারা অতিসত্তর আপনাদের যুক্তিযুক্ত উপস্থাপনের মাধ্যমে আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর দেবেন আমাদের এই পরিবেশনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং নিত্য নতুন খবর জানতে বিডি আপডেটের সাথেই থাকুন